সুদমুক্ত বাংলাদেশ। আপনারা কি এরকম রাষ্ট্র চান? আপনারা চাইলে হবে না, আপনাদের এলাকার ভোটাররা চায় কিনা এটা জিজ্ঞাসা। এই সালেপুরের মায়েরা চায় কিনা, বোনেরা চায় কিনা, সালেপুরের মসজিদের ইমামরা চায় কিনা, মুয়াজ্জিন চায় কিনা, মুসল্লিরা চায় কিনা, এখানের আওয়ামী লীগ যারা করে ওই ভাইরা চায় কিনা সুদমুক্ত বাংলাদেশ, বিএনপি যারা করে তারা চায় কিনা? তাহলে এটার একমাত্র প্রতিকার হচ্ছে ইসলাম, কোরআনের অর্থ ব্যবস্থা। এর বাহিরে আর কোনো প্রতিকার নাই। এই তিপ্পান্ন বছর এই দেশটাকে আওয়ামী লীগও শাসন করেছে বারবার, বিএনপিও করেছে, আর্মিরাও করেছে, কিন্তু সুদ এখান থেকে যায় নাই, গোট যায় নাই, যাবেও না যতদিন কোরআনের হুকুম প্রতিষ্ঠা না হয়। সম্মানিত ভাইরা, আমরা কি চাই? আমরা চাই নারীরা ব্যারাকে চলে যাক, পর্দায় চলে যাক, তারা সব কাজ করবে পর্দার ভিতর থেকে। কোন পুরুষ কোন নারীর সৌন্দর্য দেখবে না। এটা ইসলামের আবেদন, এটা ইসলামের ডিসিশন, নির্দেশ, বিধান। এই পর্দা ফরজ, কিয়ামত পর্যন্ত এটা ফরজ থাকবে। যখন নারীরা ঘর থেকে বেপর্দা বের হবে না, আপনার উঠতি বয়সের যুবক ছেলে আর কোন নারীকে ইভটিজিং করবে না, ঠিক কিনা? আমরা চাই মদ নিষিদ্ধ হবে, দোকানে ফেন্সিডিল গাঁজা বিক্রি বন্ধ হবে। আমার ইন্টার পড়ুয়া শিক্ষার্থী তারা আর মদ মাদক আসক্ত হবে না। এটা কখন সম্ভব? যখন কোরআনের বিধান এই সমাজে কায়েম হবে। আমরা চাই আমাদের সংস্কৃতি ইসলামীকরণ, এই নগ্নতা বেহায়াপনা মুক্ত একটি সংস্কৃতি। একটা ছেলে সারাদিন মোবাইল চালাবে, কিন্তু একটি অশ্লীল ছবি তার হাতে আসবে না। এটা নিয়ন্ত্রণ করা হবে ইসলামাইজেশন দ্বারা, ঠিক কিনা? ইসলামী নীতি দ্বারা এটা পরিচালিত হবে। আমার টেলিভিশন থাকবে, রেডিও থাকবে, এটা ইসলামীকরণ হবে। সিনেমা থাকবে, ইসলামী বই থাকবে, আদর্শ থাকবে। তাহলে আমরা কি চাই? একটা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, চুরি মুক্ত, সুদ মুক্ত, ঘুষ মুক্ত একটা অর্থ ব্যবস্থা।